হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো নাই। এখন রাত বাজে 4টার কাছাকাছি। তো আমার পেটে খুব খিদা লাগছে। আশেপাশের দোকানপাট সব বন্ধ। দোকানের ভিতরে একা একা বসে আছি। তো কি করব বুঝতে পারতেছি না, তাই ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। এভাবে কত রাত না খেয়ে রয়েছি তা নিজেও জানি না। জানি না আর কতদিন এভাবে রাত্রে না খেয়ে থাকতে হয়, তা একমাত্র উপরওয়ালাই বলতে পারে। জীবনটা অনেক কষ্টের, কার কাছে বলবো, বলার মতো মানুষ নাই। নিজের ব্যথা নিজেকেই সহ্য করে রাখতে হয়, কেউ বোঝে না মনের ব্যথা। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। Good night.